মাত্র ত্রিশ টাকা করে জোড়া, একবার রিজনেবল প্রাইসের মধ্যে। এরকম কমে কেউ দিতে পারবে না চায়না অরিজিনাল মোজা। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের আইটেম ইন হাউস হয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে সেল দিচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে পারেন, যারা চাচ্ছিলেন তারা আপনারা আমাদের স্টক লট সেলার অফিসে চলে আসুন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন বিভিন্ন ধরনের হাই ফাই ভালো ধরনের সুন্দর সুন্দর গুড কালেকশন নিতে পারেন। সো যারা পাইকারি দামে কম দামে চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট, এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, আমাদের ঠিকানায় চলে আসেন। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আজকে আমি এখন দেখাবো আপনাদেরকে চায়না অরিজিনাল মেন্সের কালারিং মোজা। অনেকেই প্রিমিয়াম চায়না অরিজিনাল কালারিং মোজা খুঁজে থাকেন কিন্তু পান না। সো আমি আজকে দেখেন আমার এখানে একেবারে হিউজ কালার রয়েছে, এই চায়না মোজাগুলো আমি বের করে দেখাবো। এটা হচ্ছে মেন্সের বিভিন্ন ধরনের কালারিং মোজা। তো চলুন আমাদের কাছে যে কালারিং মোজাটা আছে দেখেন খুব সুন্দর। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো মানের বিভিন্ন ধরনের চায়না কালারিং মোজা। যারা মানে পায়ে গন্ধ হবে, অনেকে মোজা পরে কিন্তু পায়ে গন্ধ হয়, কিন্তু এই মোজাগুলো ব্যবহার করলে কখনো পায়ে গন্ধ হয় না এবং কোনো ধরনের সমস্যা হয় না এবং এগুলো খুব সুন্দর কমফোর্টেবল আর একটা ফিট হয় পায়ের মধ্যে। এটা হচ্ছে যথেষ্ট পরিমাণে একটা লং, সিমিলার লং এটা। তো এটা কিন্তু গরম শীত সবসময় ব্যবহার করা যায় এবং শীতের জন্য খুবই বেটার একটা অপশন হতে পারে। যাদের দোকান শোরুম আছে আপনারা নিয়ে এই প্রোডাক্টটা একবার কাস্টমার নিলে বারবার আপনাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিবে। তাই আপনাদের ব্যবসাটা হবে খুবই ভালো। তো আপনারা যারা ব্যবসা করেন তারা কিন্তু আমাদের এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, আপনাদের আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আপনার গুণগত মানটা যাচাই করতে পারেন। সেগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় আমি সব কালার ভিডিও স্বল্পতার কারণে দেখাতে পারছি না। আমি আরেকটা কালার দেখাই, দেখেন এই যে এখানে এগুলো প্রায় অনেকগুলো কালার থাকে, খুব সুন্দর এবং ইনটেক একবারে ডজন করা প্যাকেট থাকে এবং খুব সুন্দর এই প্রোডাক্টগুলো দেখেন রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এগুলো মাত্র তিরিশ টাকা করে জোড়া পড়ে, ডজন পরে তিনশো ষাট টাকা করে। এত কমে কেউ দিবেন অরিজিনাল চাইলা। একটা মৌজা, এক জোড়া মৌজা, এক পেয়ার মানে একটা মৌজা কিন্তু এক জোড়া মৌজা কিন্তু একশো একশো বিশ টাকা করে বিক্রি করা যায় বাজারে। এবং আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র ত্রিশ টাকা করে জোড়া, একবার রিজনেবল প্রাইসের মধ্যে। এরকম কমে কেউ দিতে পারবে না চায়না অরিজিনাল মোজা। এই মোজা নিয়ে আপনারা অবশ্য ভালো একটা ব্যবসা করতে পারবেন এবং এটা নিয়ে অর্ধ অর্ধ লাভ করতে পারবেন, সে সুযোগ কিন্তু রয়েছে। তবে এই প্রোডাক্টের মধ্যে যেই আপনার ব্লিস্টার করা রয়েছে দেখেন, আমি একটু ব্লিস্টারটা দেখাই। দেখেন এই যে দেখেন বিভিন্ন কালারে খুব সুন্দর ব্লিস্টার করা আছে এখানে, খুবই ভালো মানের এই যে ব্লিস্টার করা বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন এখানে। আপনার এখানে প্রায় আট ডজন আছে এই ব্লিস্টার, আট ডজন। যারা নেবেন সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন, এক প্যাকেটের নিচে কেউ অর্ডার করলে পাবেন না। আমরা শুধুমাত্র এক ব্লিস্টার আট ডজন নিচে সর্বনিম্ন আট ডজন সেল করে থাকি, শুধুমাত্র হোলসেল। যারা দোকানে ব্যবসা করেন, যারা দোকানে খুচরা বিক্রি করেন, যারা হোলসেল ব্যবসা করেন, সবাই কিন্তু প্রথমে চাইলে আমাদের কাছ থেকে একটি প্যাকেট নিয়ে আপনার ট্রাই করে দেখতে পারেন। এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
যারা চাচ্ছেন যে মৌজা, এই ধরনের প্রিমিয়াম মৌজা চাচ্ছেন কম দামের মধ্যে ভালো মানের মৌজা, তারা কিন্তু ব্যবসাগুলো শুরু করতে পারেন। এবং এটা হচ্ছে ভালো একটা ব্যবসা। সো সো যারা দোকানে শোরুমে ব্যবসা করছে তাদের জন্য কিন্তু মৌজাগুলো বেটার অপশন এবং কম রেটের মধ্যে ভালো কিছু নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। সো আমাদের এখানে আমরা যে আমাদের অফিসটা ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand Sonia market. So viewers, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ছিলাম আমি প্রিন্স, ধন্যবাদ সবাইকে।